মাদ্রাসা শিক্ষাকে যুগোপযোগী করে তোলার আহ্বান চট্টগ্রাম সিটি মেয়রের। এবং ফেনী, নোয়াখালী ও কুমিল্লায় পৃথক অভিযানে ৪ পলাতক আসামি গ্রেফতার। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। মাদ্রাসা শিক্ষাকে আধুনিকায়ন এবং অধিকতর যুগ উপযোগী করে গড়ে তোলার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল নগরীর হজরত টাকশাহ মিয়া ইসলামিক একাডেমির উদ্বোধন অনুষ্ঠানে তিনি কথা বলেন। এ সময় নৈতিকতা সমৃদ্ধ একটি আদর্শিক জাতি গঠনে মাদ্রাসা শিক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলেও আশা প্রকাশ করেন সিটি মেয়র। চিকিৎসক ডাক্তার হাসান মুরাদের সভাপতিত্বে অনুষ্ঠানে রাজনীতিবিদ সোলাইমান আলম শেঠ, অধ্যক্ষ SM Fariduddin, দারুল উলুম কামিল মাদ্রাসার উপাধ্যক্ষ ওবায়দুল্লাহ আল রাফি, অধ্যাপক মাহবুবুল কবির সহ অনেকে উপস্থিত ছিলেন। ফেনী, নোয়াখালী ও কুমিল্লায় পৃথক অভিযান চালিয়ে সাজাপ্রাপ্ত ৪ পলাতক আসামিকে গ্রেফতার করেছে র্যাব। গতকাল গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেন র্যাব ৭ চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক ARM Mozaffar Hossain. তিনি জানান, লাকসাম রেলওয়ে থানার দস্যুতা মামলার আসামি মোহাম্মদ জুয়েল শেখ ফেনী সদর থানার ব্রাহ্মণপুকুর পাড় এলাকায় অবস্থান করছে। এমন সংবাদের ভিত্তিতে গত ৭ আগস্ট অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। এছাড়া খুলনা মহানগরীর দৌলতপুর থানার মাদক মামলার সাজাপ্রাপ্ত আসামি কমল চন্দ্র দাসকে নোয়াখালীর বেগমগঞ্জ থানার চৌমুহনী এলাকা থেকে গ্রেফতার করা হয়। এদিকে কুমিল্লার কোতোয়ালি থানার কান্দিরপাড় এলাকা থেকে ফেনী সদর থানার ধর্ষণ মামলার পলাতক আসামি শাহাদাতকে গ্রেফতার করে র্যাব। অন্যদিকে দাগনভূঞা থানার মাদক মামলার এজাহার নামীয় আসামি মোহাম্মদ জামাল উদ্দিনকে ফেনী জেলার দাগনভূঞা থানার শ্রীপুর এলাকা থেকে গ্রেফতার করা হয়। পরে গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয় বলেও জানিয়েছেন র্যাবের এই কর্মকর্তা। কক্সবাজারের কুতুবদিয়ায় উপজেলা মিনি স্টেডিয়ামের উদ্বোধন করা হয়েছে। সকালে নাটোর সদর উপজেলা স্টেডিয়াম থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বাংলাদেশ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এর উদ্বোধন করেন। এ সময় কুতুবদিয়া উপজেলার মিনি স্টেডিয়াম রক্ষায় সকলের সহযোগিতা আহ্বান জানান বক্তারা। কুতুবদিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা ক্যাথুয়াই প্রু মারমার সভাপতিত্বে অনুষ্ঠানে কুতুবদিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আরমান হোসেন, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা কাউসার আহমেদ সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের বাঁশখালীতে সিমেন্টের বিনিময়ে মিয়ানমার থেকে মাদক পাচারকালে ১০০ বস্তা সিমেন্ট সহ একটি বোট জব্দ করেছে কোস্টগার্ড। গতকাল কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এই তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, বাঁশখালী থানার খাটখালী মোহনা সংলগ্ন এলাকায় অভিযান চালানো হয়। এ সময় সন্দেহজনক একটি ইঞ্জিন চালিত নৌকাকে থামার সংকেত দিলে নৌকা রেখে পালিয়ে যায় যাত্রীরা। পরে নৌকায় তল্লাশি চালিয়ে প্রায় ৫০,০০০ টাকা মূল্যের ১০০ বস্তা সিমেন্ট জব্দ করা হয়। এদিকে মাদক পাচার রোধে ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানিয়েছেন কোস্ট গার্ডের এই কর্মকর্তা। সারা দেশে সাংবাদিকদের নিপীড়ন, হয়রানি ও গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার প্রতিবাদে চট্টগ্রামের বিভিন্ন স্থানে মানববন্ধন করেছেন সাংবাদিকরা। এরই ধারাবাহিকতায় সকালে রাঙামাটির বাঘাইছড়ি উপজেলা পরিষদ কার্যালয়ের সামনে মানববন্ধনের আয়োজন করা হয়। এ সময় হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেফতারের মধ্যে সীমাবদ্ধ না থেকে দ্রুত এই হত্যাকাণ্ডের বিচার সম্পন্ন করার জন্য বর্তমান সরকারের প্রতি দাবি জানান বক্তারা। অন্যদিকে চট্টগ্রামের চন্দনাইশেও সাংবাদিক তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা এবং আনোয়ার হোসেনকে হত্যার উদ্দেশ্যে পাথর দিয়ে থেতলে দেওয়ার প্রতিবাদে মানববন্ধন পালন করেছেন সাংবাদিকরা। সকালে উপজেলার গাছবাড়িয়া এলাকায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে এই মানববন্ধনের আয়োজন করা হয়। এ সময় স্বাধীনতার পরবর্তী সময় থেকে এখন পর্যন্ত সাংবাদিকদের সুরক্ষা কোনো সরকার নিশ্চিত করতে পারেনি উল্লেখ করে সাংবাদিক তুহিন সহ নিহত সকল সাংবাদিকদের হত্যাকারীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবি জানান বক্তারা। আদিবাসীদের অধিকার প্রতিষ্ঠা, ভবিষ্যৎ গঠনে কৃত্রিম বুদ্ধিমত্তার সার্থক প্রয়োগ প্রতিপাদ্যে বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে কক্সবাজারের র্যালি, মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে বাংলাদেশ আদিবাসী ইউনিয়ন, আদিবাসী ফোরাম সহ বিভিন্ন আদিবাসী সংগঠনের ব্যানারে আদিবাসীদের অধিকার, সম্মান ও স্বতন্ত্র অস্তিত্বের স্বীকৃতি পাওয়ার দাবিতে এই কর্মসূচি পালিত হয়। এ সময় আদিবাসী ফোরামের জেলা সভাপতি কিচ্ছঞ্জন চাকমা, আদিবাসী ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সদস্য সুমিত্রা চাকমা, রাখাইন নেত্রী মা টিনটিন সহ অনেকে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে আদিবাসীদের ভাষা, সংস্কৃতি ও অধিকারকে সমমর্যাদা দিয়ে একটি অন্তর্ভুক্তিমূলক, ন্যায্য ও ন্যায়ভিত্তিক সমাজ গড়ার আহ্বান জানান বক্তারা। রাঙামাটির কাপ্তাই হ্রদের পানি বৃদ্ধির ফলে তলিয়ে গেছে সদরসহ জেলার বাঘাইছড়ি, লংগদু, ননিয়ারচর, বড়কল, জুরাছড়ি, কাপ্তাই ও বিলাইছড়ি উপজেলার নিচু এলাকা। বিষয়টি নিশ্চিত করে জেলা প্রশাসন জানায়, জেলায় দুটি পৌরসভা সহ ২০টি ইউনিয়নের ৮১টি গ্রাম, ৫,৭০০ পরিবারের ১৮,১৪৭ মানুষ বন্যা কবলিত রয়েছে। এছাড়া জেলায় বন্যায় ৫৪৮টি ঘর, ৬১টি সড়ক, ২টি ব্রিজ কালভার্ট, ৯৮ একর ফসলি জমি, ৪৩টি মৎস্য খামার ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে বাঘাইছড়ি পৌরসভা ও ৮টি ইউনিয়নের পানি কিছুটা কমতে শুরু করলেও লংগদু উপজেলার যোগাযোগ অচল হয়ে পড়েছে। এ বিষয়ে রাঙামাটির অতিরিক্ত জেলা প্রশাসক রুহুল আমিন জানান, জেলায় ২৪৬টি আশ্রয় কেন্দ্র প্রস্তুত রয়েছে। পাশাপাশি দুর্গতদের জন্য ১,০০০ শুকনো খাবারের প্যাকেট এবং ২,০০০ কেজি চাল বিতরণ করা হয়েছে। সামাজিক দায়বদ্ধতা থেকে গণতান্ত্রিক ন্যায়ভিত্তিক সমাজ বিনির্মাণে সামাজিক সংগঠনগুলোকে কাজ করার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর। গতকাল নগরীর বাটালি রোড যুব পরিষদের আত্মপ্রকাশ এবং পরিচিতি সভায় তিনি এই আহ্বান জানান। এ সময় সামাজিক সংগঠনগুলো সমাজের মধ্যে বিরাজমান মাদক, কিশোর গ্যাংয়ের মতো ব্যাধি নির্মূল করতে পারে বলেও আশা প্রকাশ করেন তিনি। যুব পরিষদের সভাপতি মোহাম্মদ সাইফুল্লাহর সভাপতিত্বে সভায় সিনিয়র সাংবাদিক ওয়াহিদ জামান, রাজনীতিবিদ আলী আব্বাস খান, স্বেচ্ছাসেবক দলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আলী মর্তুজা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। পরে বাটালি রোড যুব পরিষদের সদস্যদের নিয়ে একটি র্যালি বের হয়ে নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার জামায়াতে ইসলামীর সাবেক আমির তৌহিদুল হক চৌধুরীকে দল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। গতকাল উপজেলা রুকুন সম্মেলনে কেন্দ্রীয় জামায়াতের পক্ষ থেকে এই সিদ্ধান্ত ঘোষণা করা হয়। সম্মেলনে জানানো হয়, প্রায় ২ বছর আগে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তাকে সাময়িকভাবে বহিষ্কার করা হয়। সে সময় তিনি সীতাকুণ্ড উপজেলা জামায়াতের আমির পদে দায়িত্বরত ছিলেন। বহিষ্কারের পর তার রুকুন পদও বাতিল করা হয়। ফলে তিনি উপজেলা আমিরের দায়িত্ব থেকেও অব্যাহতি পান। সাময়িক বহিষ্কারের পর তাকে পর্যবেক্ষণে রাখা হয়। তবে দীর্ঘ সময় পেরিয়ে গেলেও শৃঙ্খলা ফিরে না আসায় কেন্দ্রীয় জামায়াত তাকে স্থায়ী বহিষ্কারের সিদ্ধান্ত নেয়। এদিকে বহিষ্কারের বিষয়টি অস্বীকার করেছেন তৌহিদুল হক চৌধুরী। ফ্যাসিবাদ জানোয়ার মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সেজন্য সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোস্তফা কামাল পাশা। গতকাল গণ অভ্যুত্থান দিবস শোক ও বিজয়ের বর্ষপূর্তি পালন উপলক্ষে চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলা পৌরসভা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এক অনুষ্ঠানে তিনি আহ্বান জানান। এ সময় উপজেলা বিএনপির আহ্বায়ক আবু তাহের, উপজেলা বিএনপির সদস্য সচিব আলমগীর হোসেন ঠাকুর, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক বেলায়েত হোসেন সহ অনেকে উপস্থিত ছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে বিএনপি আগামী দিনে বাংলাদেশের শক্তিশালী গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করবে, এমনটাই মন্তব্য করেছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ ইদ্রিস মিয়া। গতকাল চট্টগ্রামের পটিয়ায় ৫ই আগস্ট আওয়ামী ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয়ের বর্ষপূর্তি পালন উপলক্ষে বিজয় র্যালি পরবর্তী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। এর আগে পটিয়া উপজেলা পৌরসভা বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বিজয় র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিটি পটিয়া ইন্দ্রপুল বাইপাস চত্বর থেকে পটিয়ার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বাইতুল শরফ মাঠে এসে শেষ হয়। দেশে চর্মরোগীর সংখ্যা আশঙ্কাজনক হারে বাড়ার কারণে দেশের হাসপাতালগুলোতে চর্মরোগের বহির্বিভাগ চালু করা জরুরি বলে মনে করেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। গতকাল চট্টগ্রামের হাটহাজারীর সন্দ্বীপ কলোনি রহমানিয়া মুহাম্মাদিয়া মাদ্রাসা মিলনায়তনে বাংলাদেশ একাডেমি অব ডার্মাটোলজির আয়োজনে দিনব্যাপী বিনামূল্যে চিকিৎসা ক্যাম্প শেষে চিকিৎসকরা এই মতামত ব্যক্ত করেন। ক্যাম্পে বাংলাদেশ একাডেমি অব ডার্মাটোলজির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম ভূঁইয়া, চর্মরোগ বিশেষজ্ঞ ও গবেষক শামসুন নাহার বিনতে মান্নান, ডাক্তার জিয়া আফরিন, ডাক্তার সুমিত্রা দাশগুপ্ত ও ডাক্তার লুৎফর রহমান রাহাত প্রায় ৩ শতাধিক রোগীকে চিকিৎসা সেবা প্রদান করেন। জুলাই গণ অভ্যুত্থানে সকল শহীদদের রুহের মাগফিরাত ও দোয়া কামনায় চট্টগ্রামে দুস্থ, অসহায় ও নিম্নবিত্ত মানুষের মাঝে খাবার বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। গতকাল শহীদ ওয়াসিম স্মৃতি সংসদ এবং নারী ও শিশু অধিকার ফোরাম চট্টগ্রাম মহানগরের উদ্যোগে এর আয়োজন করা হয়। অনুষ্ঠানে ওয়াসিম স্মৃতি সংসদের বায়েজিদ বোস্তামি থানা সভাপতি মনির হোসেন আবিরের নেতৃত্বে নগরীর বায়েজিদ বোস্তামির পবিত্র মাজার প্রাঙ্গণে ২৫০ জনের মাঝে খাবার বিতরণ করেন সংগঠনের কর্মীরা। এ সময় ওয়াসিম স্মৃতির থানা সংগঠনের সিনিয়র সহসভাপতি রবিউল হোসেন সুমন, যুগ্ম সম্পাদক ফাইয়াজ মুক্তাদি তন্ময়, জাহিদুল ইসলাম বাবু সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। মাদ্রাসা শিক্ষাকে যুগোপযোগী করে তোলার আহ্বান চট্টগ্রাম সিটি মেয়রের। এবং ফেনী, নোয়াখালী ও কুমিল্লায় পৃথক অভিযানে ৪ পলাতক আসামি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকে চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।